বাড়ি যাবে না তুমি? তুমি বাড়ি যাবে না?
या लगता है पूरी दुनिया का बोझ इसी लड़की पर आकर गिरा है।
যাবে না? পিপির কাছে থাকবে সারাদিন?
सालों ये देखते ही क्या आप उसकी हैसियत से प्यार करते हैं?
হ্যাঁ মামা, তুমি বাড়ি যাবে না? মাম্মা ঘুমাবে না? সাড়ে তিনটে বাজে, ঘুমাবে না? ঘুমাবে না? তাহলে আমাকে একটা হাম্পি দিতে হবে। আমাকে মা দেবে না? দেবে না তো? কাটি কুটি করে দেবো তাড়াতাড়ি। হাম্পি দাও, হাম্পি দাও, না এই না, এই না, হাম্পি দাও। এই আমার সোনা মা, সোনা মা, হাম্পি দাও, দাও না আমার, দাও। জামা খুলে যাচ্ছে, এত কাজে ব্যস্ত, জামা তো খুলে খুলে যাচ্ছে। আমাকে হাম্পি দাও, হ্যাঁ আমায় হাম্পি দাও। মামা, মামা, এই যে দেবে না তো, কথা শুনছো না? আমি দিই, দাও, আমি দিই, আমি দিই। হুম, গা লাগাও। কি দুষ্টু। আমি দিই, দাও, আমি দিই। আহ সোনা, আমার সোনা। তোমার দাদা কোথায়? দাদা, দাদা, দাদা কোথায়? কোথায় দাদা? তোমার পাশে, তোমার পাশে দেখাও দাদা, দেখাও দাদা, দাদা।